বিষয়ক সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। দর্শক, আজ আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সমসাময়িক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন অধ্যাপক ডাক্তার মুজিবুর রহমান হাওলাদার, প্রভিসি গবেষণা ও উন্নয়ন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং chairman department of conservative dentistry and endodontics. আমাদের সাথে আরো রয়েছেন অধ্যাপক ডাক্তার সোহেল মাহমুদ আরাফাত, মেডিসিন বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আজ আমরা করোনা এবং ডেঙ্গুর যে প্রকোপটি আমরা বর্তমানে লক্ষ্য করছি সে বিষয়টি নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। পাশাপাশি সমসাময়িক যে সমস্যাগুলো আমরা দেখছি মানুষের মাঝে ডায়রিয়া থেকে শুরু করে নানা ধরনের সমস্যা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। পাশাপাশি দাঁতের সমস্যা যাদের রয়েছে কিংবা দাঁতের আধুনিক চিকিৎসা নিয়ে যারা চিন্তা করে থাকেন কিংবা চিন্তা করছেন যে সেই চিকিৎসা বাংলাদেশে সম্ভবপর কিনা, সেই বিষয়গুলো কিন্তু আজকের আলোচনার মাধ্যমে আমরা তুলে ধরবার চেষ্টা করব। দর্শক, আপনারা কিন্তু আমাদের সাথে ফোন কলে সরাসরি যুক্ত হতে পারেন। আপনাকে অধ্যাপক ডাক্তার মুজিবুর রহমান স্যার, আপনার কাছে আসি। সেটি হচ্ছে ডেঙ্গুরও এক ধরনের প্রকোপ আমরা দেখছি এই করোনার পাশাপাশি। ডেঙ্গুর বর্তমান প্রেক্ষাপটটি আপনারা কেমন দেখছেন এবং কোন বয়সীদের মাঝে আসলে সেটির আক্রমণ বেশি দেখছেন?
ধন্যবাদ। এবং যারা দর্শক শ্রোতা যারা শুনছেন, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা স্বাস্থ্য ব্যবস্থার কথা চিন্তা করি তাহলে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব এটি অনেক ক্ষেত্রেই দেখা যায় এই সময়ের সাথে রিলেটেড।
হুম
যেমন এখন বর্ষা, বাদল, বৃষ্টি, এর সাথে দেখা যায় বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকভাবে থাকে না, পানি জমে থাকে এবং সেখান থেকে যে এক ধরনের মশাবাহিত যে ডেঙ্গু যে রোগটি হয় এটি আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে এবং সম্প্রতি বিভিন্ন গবেষণা তথ্য থেকে এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য তথ্য থেকে আমরা জানতে পারছি যে বিভিন্ন হাসপাতালে রোগীর সংখ্যাও বেড়ে গেছে এবং এদের চিকিৎসার ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় যদি প্রাথমিকভাবে বিষয়টা ধরা না পড়ে তাহলে অনেক জটিলতার সৃষ্টি হতে পারে এবং সেক্ষেত্রে দেখা যায় অনেক পেশেন্ট বিভিন্ন লক্ষণ নিয়ে আসে, প্রাথমিকভাবে বোঝা যায় না, জ্বর থাকে, জ্বরের প্রকোপটা অত খুব বেশি থাকে না এবং এই প্রেক্ষাপটে যদি আমরা স্বাস্থ্য সচেতনতামূলক কোনো ব্যবস্থা না করি এবং আমাদের দেখা যায় যে বিভিন্ন জায়গায় ওই যে আবদ্ধ জায়গায় পানি জমে থাকা, মশা এসে সেখানে ডিম পাড়ে এবং সেখান থেকে এই ডেঙ্গু মশা থেকে তারপরে মশার কামড়ের ফলেই এ ধরনের জ্বর সৃষ্টি হয় এবং এটি একটি অনেক জন স্বাস্থ্য গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে এবং বাড়ির আশেপাশের পরিবেশ, বাড়িতে অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে বসবাস করে কিন্তু টবের মধ্যে পানি জমে থাকে, অনেক ক্ষেত্রে রাস্তায় বিভিন্নভাবে পানি জমে থাকে এবং সিটি কর্পোরেশনের কর্মকাণ্ড এবং যারা যারা এই স্বাস্থ্য সচেতনতার সাথে যুক্ত রয়েছেন তাদের বিভিন্ন তথ্য উপাত্ত এগুলো খেয়াল করে অবশ্যই গণমানুষের মধ্যে একটি স্বাস্থ্য সচেতনতা এবং এই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোকে সামনে নিয়ে আসলে এই ধরনের সমস্যাগুলোকে মোকাবেলা করা খুব কঠিন কিছু মনে করি না আমরা।
হুম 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 জি, অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান স্যার, আপনার কাছ থেকে জানবো যে এই যে ডেঙ্গি, এটির আসলে লক্ষণ উপসর্গ কি কি রয়েছে?
লক্ষণ উপসর্গের মধ্যে তো জ্বর হচ্ছে একটা প্রধান উপসর্গ, এরপরে শরীরের গা ব্যথা এবং অনেক ক্ষেত্রে দেখা যায় দুর্বলতা, মাথা ঘোরানো এবং অনেক ক্ষেত্রে অনেক খেতে পারে না, বমি বমি ভাব, এ ধরনের নানা ধরনের লক্ষ্য উপসর্গ তো থাকেই। জ্বরের তীব্রতাটা অনেক বেশি থাকে এবং এই ক্ষেত্রে যে মশাবাহিত যে ধরনের ভাইরাল ইনফেকশন, যে ডেঙ্গি ভাইরাস এবং সেই ভাইরাসের যে লক্ষণগুলো থাকে সেগুলো দেখা যায় অনেকে খুবই খাদ্য গ্রহণ করার মতো তার কোনো রুচি থাকে না, মুখ গহ্বরের মধ্যে অনেক ধরনের লক্ষণ প্রকাশ পায়। অনেক ক্ষেত্রে অনেক রোগী আমাদের কাছেও দেখা যায় নিয়ে আসে যে কয়েকদিন জ্বর জ্বর আছে কিন্তু মুখের মাড়ি দিয়ে রক্ত রক্তক্ষরণ হয়, মুখে অনেক ক্ষেত্রে দেখা যায় রুচি থাকে না, দুর্গন্ধ হয় এবং অনেক রকমের লক্ষণ যেগুলো রয়েছে শরীরে দেখা যায় যে বিভিন্ন জায়গায় অনেক ক্ষেত্রে অনেকের গায়ে অনেক ইচিং হয় বা যে যেটা গায়ে ধরনের এক ধরনের ই টাইপের লক্ষণ দেখা যায় যে হয়তো কারো দেখা যায় যে স্কিনের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে। এই জ্বরের দীর্ঘমেয়াদী কতগুলো প্রতিক্রিয়া রয়েছে সেইগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে অনেকের প্রস্রাবে জ্বালা পড়া এ ধরনের লক্ষণ নিয়ে অনেক রোগীরা হাসপাতালে ভর্তি হয়ে আসে।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান স্যার, আপনার কাছে আসি। সেটি হচ্ছে আমরা অনেকের ক্ষেত্রে দেখি যে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ছে, কেন হচ্ছে এই সমস্যা এবং কি করণীয় সেই অবস্থায়?
দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ এটি অনেক একটা কমন সমস্যা এবং এই ধরনের সমস্যা থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় জীবনঘাতী অনেক রোগের সন্ধানও পাওয়া যায়। প্রাথমিকভাবে যদি আমরা স্থানীয়ভাবে চিন্তা করি যে মুখ গহ্বরের কোনো ইনফেকশান বা দাঁতের মাড়িতে সাধারণত প্রদাহজনিত যে ধরনের রোগগুলো হয়, জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস বা পেরিওডন্টাল পকেট অথবা প্লেক জমে যে প্রদাহ সৃষ্টি হয়, সেই প্রদাহ সৃষ্টির ফলে মাড়ি দিয়ে রক্তক্ষরণ হয়। এমনিতে কথা বলার সময়, দাঁত ব্রাশ করার সময়, খাবার খেতে গিয়ে যে কোনো সময়ই হয়তো যে কোনো হালকা আঘাত লাগলেই ব্লিডিং হতে পারে। এছাড়া যেই সবচেয়ে বড় সমস্যা যেগুলো একটু আগে আমরা যেটা আলাপ করেছিলাম, শরীরে অনেক অসুস্থতার কারণে প্রাথমিক লক্ষণ মুখ গহ্বরে প্রকাশ পায়। যেমন দেখা যায় মুখে অনেক ক্ষেত্রে ক্ষত সৃষ্টি হয়, একটি আলসারেশন টাইপের বা ঘা ধরনের ই সৃষ্টি হয়, কিন্তু কারণটা মুখ মুখ গহ্বরে না, কারণটা শরীরের অন্য কারণ। যেমন হতে পারে জ্বরের কারণে, আবার হতে পারে যেমন যে সমস্ত রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে দেখা যায় কিছু অটোইমিউন ডিজিজ রয়েছে এবং কিছু এই যে একটু আগে আমরা যেটা নিয়ে আলাপ করলাম, এই ধরনের অনেক জ্বর রয়েছে যেগুলো মুখ গহ্বরে প্রকাশ পায়। আর শরীরের সবচেয়ে যে রক্তের কিছু প্রবলেম রয়েছে, যেগুলো অনেক ক্ষেত্রে রক্তের ক্যান্সারের কারণেও মুখ গহ্বরের মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে। এছাড়া রক্তের বিভিন্ন রোগ রয়েছে, যেমন হেমোফিলিয়া, পারপুরা, বিভিন্ন রক্তরোগ। আবার ক্ষেত্র বিশেষে দেখা যায়, একটু আগে প্রফেসর আরাফাত যে কথাটা বলছেন যে ওষুধ গ্রহণের ফলে রোগে কোনো জায়গায় শরীরে ব্যথা হয়েছে, জ্বর হয়েছে, দোকান থেকে কিনে নিয়ে ওষুধ খেলো, সেই ওষুধের কারণেও দেখা যায় শরীরে ওই প্লেটলেটের পরিমাণ অনেক ক্ষেত্রে কমে যায়, এর ফলে রক্তক্ষরণ হয়।
নিশ্চয়ই স্যার, এই কারণগুলো নিয়ে বিস্তারিত আপনার কাছ থেকে আমরা জানবো। অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান স্যার, আপনার কাছ থেকে জানবো আসলে দাঁতের আধুনিক চিকিৎসা পদ্ধতি। অনেকে যেটি মনে করেন যে দাঁতের সমস্যা রয়েছে, কিন্তু বর্তমান বাংলাদেশে আসলে সেই আধুনিক চিকিৎসা সম্ভব হয় কিনা, যেটিকে আমরা বিশ্বমানের চিকিৎসা সেবা বলি, দাঁতের ক্ষেত্রে সেটির ব্যবস্থাপনা কেমন রয়েছে বাংলাদেশে?
অবশ্যই বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসার সেবা আমরা দিয়ে আসছি এবং এটি অনেক অ্যাভেলেবেল চিকিৎসা রয়েছে। আপনি খেয়াল করবেন যারা উন্নত বিশ্বে বসবাস করে, ইউকে, ইউএসএ, ওইসব দেশে, কানাডা অথবা ইয়েতে অস্ট্রেলিয়া, ওইসব দেশে দীর্ঘদিন বসবাস করে, তারা কিন্তু চিকিৎসার জন্য আমাদের দেশে আসেন এবং এখান থেকে চিকিৎসা গ্রহণ করে নিয়ে যান। এবং এই ক্ষেত্রে আধুনিক চিকিৎসার ক্ষেত্রে অনেক প্রযুক্তিগত উৎকর্ষতা, আমাদের বিভিন্ন গবেষণা এবং চিকিৎসার ক্ষেত্রে যে উচ্চ চিকিৎসার যে ডিগ্রি যেগুলো রয়েছে এফসিপিএস, এমএস, এগুলোর ফলে পিএইচডি, এর ফলে আমাদের এ ধরনের চিকিৎসা ক্ষেত্রে অনেক আধুনিকতা রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় বিভিন্ন ধরনের চিকিৎসা, ধরেন আজকাল দাঁত ফেলা কোনো চিকিৎসা না, এবং দাঁত সংরক্ষণের অনেক ধরনের চিকিৎসা রয়েছে। এর মধ্যে এখন সর্বাধুনিক প্রযুক্তি আপনি বিশ্বব্যাপী দেখা যাচ্ছে যে স্টেম সেল থেরাপির মাধ্যমে ডেন্টাল যে চিকিৎসা করা হয়, যেটা আগে রুট ক্যানাল করা হতো, তার বিকল্প হিসাবে এ ধরনের রিজেনারেটিভ এন্ডোডন্টিক প্রসিডিওর রয়েছে। দাঁতের আধুনিক চিকিৎসার ক্ষেত্রে অ্যাস্থেটিক অনেক ধরনের ট্রিটমেন্ট রয়েছে, ইমপ্ল্যান্টেড সার্জারির অনেক সুযোগ সুবিধা রয়েছে যেটি অ্যাভেলেবেল, এবং এ ধরনের চিকিৎসা গ্রহণ করে যারা উন্নত বিশ্বে বিশ্বে বসবাস করেন তারাও এই দেশের নাগরিক, তারাও এখানে এসে আবার চিকিৎসা গ্রহণ করে বিদেশে চলে যান। চিকিৎসার মান যদি সঠিক না থাকতো, উন্নত প্রক্রিয়া এবং এই ধরনের যা আধুনিকায়নের যে সুযোগগুলো রয়েছে সেগুলো যদি না থাকতো, তাহলে নিঃসন্দেহে বিদেশ থেকে তারা এখানে চিকিৎসা গ্রহণ করতে আসতো না। গণমানুষের উদ্দেশ্যে যে কথাটি বলা প্রয়োজন সেটা হলো, আধুনিক বিশ্বে অনেক চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নয়ন হয়েছে, পাশাপাশি ডেন্টাল সার্জারিতে ডেন্টিস্ট্রির অনেক বিষয় রয়েছে যেগুলো আধুনিক চিকিৎসার সাথে সম্পৃক্ত এবং বিশ্বমানের চিকিৎসা সেবা আমাদের হয়তো আমাদের আর্থিক বা অর্থনৈতিক অবস্থাতে কিছুটা ব্যয়বহুল মনে হতে পারে, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে কোনো দ্বিমত অথবা ভিন্নতা পোষণ করার কোনো সুযোগ নাই। উন্নত বিশ্বে যে ধরনের চিকিৎসা দেওয়া হয় আধুনিক কনসেপ্টে, বাংলাদেশেও বিভিন্ন হসপিটালে, বিভিন্ন প্রাইভেট ক্লিনিক এবং আমরা যে বিশ্ববিদ্যালয়ে কাজ করি সেই বিশ্ববিদ্যালয়ের আমাদের ফ্যাকাল্টিতে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলোতে এই ধরনের চিকিৎসা খুবই অ্যাভেলেবেল এবং এ ধরনের চিকিৎসার মাধ্যমে মুখদাঁতের স্বাস্থ্য পরিচর্যার জন্য এবং কোনো ধরনের সমস্যা থাকে যদি, সেটি অবশ্যই আমরা আধুনিক চিকিৎসা দিতে বদ্ধপরিকর এবং গণমানুষের মধ্যে এ ধরনের একটি আত্মবিশ্বাস অবশ্যই রয়েছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা গ্রহণ করছেন।
দাঁতের চিকিৎসায় স্টেম সেল থেরাপি এটি আসলে কোন কোন ক্ষেত্রে করা হয়ে থাকে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা সম্প্রতি আমাদের বিভিন্ন রিসার্চের ফলে যে গবেষণা লব্ধ তথ্য এ উপাত্ত হিসাবে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা সেন্ট্রাল সেমিনার হয়েছিল, যেটির সাবজেক্টই ছিল স্টেম সেল থেরাপি। এবং শুধু দাঁতের চিকিৎসায় স্টেম সেল থেরাপি শুধু ডেন্টাল ওই রুট ক্যানালের বিকল্প হিসাবে ব্যবহার হয় তা না, দাঁতের পাল্প টিস্যু থেকে আধুনিক বিশ্বে দাঁতের পাল্প টিস্যু থেকে এই pulp tissue stem cell collect করে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, যেমন ভাইটাল অর্গানগুলো আমরা যদি বলি যে লিভার, আমাদের যদি ব্রেন অথবা আমাদের হার্ট অথবা কিডনি, এইসব জায়গাগুলোতেও স্টেম সেল থেরাপি ইমপ্লিমেন্ট করা যেতে পারে।
নিশ্চয়ই স্যার, স্টেম সেলের ব্যবহার নিয়ে আমরা আপনার কাছ থেকে জানবো। অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান স্যার, আপনার কাছ থেকে জানবো ডেন্টাল ইমপ্লান্ট এই বিষয়টি কি এবং বর্তমান প্রেক্ষাপটে সেটির গুরুত্ব কতটুকু রয়েছে?
ডেন্টাল ইমপ্ল্যান্ট একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে মনে করেন যখন কোনো মুখগহ্বরের কোথাও যদি দাঁত কোনো কারণে ফেলে দিতে হয় অথবা যদি জন্মগতভাবে অনেকের দাঁত গজায় না এরকমও হয়, এবং সেক্ষেত্রে এই যে আধুনিক চিকিৎসার পদ্ধতি হিসাবে ডেন্টাল ইমপ্ল্যান্টসটি রয়েছে। এবং এই ইমপ্ল্যান্টের ক্ষেত্রে দেখা যায় যে দাঁত প্রতিস্থাপিত স্থানে যে জায়গার মধ্যে লাগানো হয়, এই ইমপ্ল্যান্ট অনেক কম্পারেটিভলি ব্যয়বহুল এবং একটা কমপ্লেক্স সার্জারি, এবং এই এই একটু জটিল ধরনের অপারেশন বলে এই ক্ষেত্রে চিকিৎসা দেওয়ার আগে যিনি চিকিৎসক সার্জনকে অবশ্যই এ ট্রেনিং করতে হয় এবং চিকিৎসার ক্ষেত্রেও ক্ষেত্র বিশেষে রোগীর শারীরিক অবস্থা বিবেচনা করে, যেমন যদি ধরেন আমরা আলোচনা দেখি যে প্রায়শই অনেক রোগী ডায়াবেটিক রোগী থাকে, যাদের হার্টের প্রবলেম থাকে, অনেক ধরনের রোগী আছে, এদের কারো ইমপ্ল্যান্ট করা যাবে না বিষয়টা এমন না, অবশ্যই করা যাবে, তবে প্রতিরোধমূলক ব্যবস্থা যাতে কোনো রিস্ক না হয় সেই ধরনের সার্জারি করলে ইমপ্ল্যান্ট সার্জারি এখন একটি কমন এবং একটা জেনারেল ডেন্টিস্ট্রি বা সাধারণ মুখদাঁতের চিকিৎসার মধ্যে দাঁত যেখানে নাই সেই দাঁত প্রতিস্থাপনের একটি চিকিৎসা পদ্ধতি হিসাবে চালু রয়েছে এবং আমাদের দেশেও অনেকেই এ ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে থাকেন এবং রোগীরা স্থায়ীভাবে দাঁত লাগানোর একটি সর্বাধুনিক প্রযুক্তি হিসাবে ডেন্টাল ইমপ্ল্যান্ট পরিচিত হয়েছে এবং মানুষ চিকিৎসা পাচ্ছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এ ধরনের চিকিৎসারও আরও নতুন নতুন দিগন্ত, নতুন নতুন আধুনিক চিকিৎসা পদ্ধতি আসছে এবং সেই কারণে আমরা একটু আগে যে কথাটি নিয়ে আলোচনা করেছিলাম স্টেম সেল, স্টেম সেল থেরাপির সাথেও এবং এইখানকার চিকিৎসার পদ্ধতির সাথে সংযোগ রয়েছে। যেমন দেখা যায় স্টেম সেলের যে আধুনিক প্রযুক্তি, অনেক গবেষণালব্ধ তথ্য থেকে দেখা যায় যে জায়গাতে দাঁত নেই সেখানে নতুন করে দাঁত গজানোর মতো প্রযুক্তিও স্টেম সেল থেরাপির মাধ্যমে করানো সম্ভব। তো ইমপ্ল্যান্ট হচ্ছে একটি আর্টিফিশিয়াল প্রস্থেসিস, যেটি সার্জারি করে চোয়ালের মধ্যে, চোয়ালের হাড়ে। এটার জন্য খুব বড় রকমের কিছু রুগী অজ্ঞান করে নিতে হবে এমন কোনো কথা নেই। যদি অনেকগুলো ইমপ্ল্যান্ট একসাথে করে সেক্ষেত্রে লাগতে পারে, কিন্তু ক্ষেত্র বিশেষে সাধারণত আমরা এটা লোকাল অ্যানেস্থেশিয়া বা অবশ করে আমরা এই ইমপ্ল্যান্টগুলো করি। এবং অনেক ক্ষেত্রে ইমপ্ল্যান্টের জন্য খুব কাটাকাটি করতে হয় এমনও না, এমন প্রযুক্তিও রয়েছে যেগুলো শুধুমাত্র ড্রিল করে সরাসরি ইমপ্ল্যান্টের যে প্রস্থেসিসটা চোয়ালের হাড়ের মধ্যে বসিয়ে দেওয়া হয়, তার উপরে পরবর্তীতে ডেন্টাল প্রস্থেসিসটা বসায় দিয়ে রোগী সাধারণভাবে যেমন দাঁত ব্যবহার করে, এবং সেই ক্ষেত্রে এই আধুনিক প্রযুক্তির যে চিকিৎসা ডেন্টাল ইমপ্ল্যান্ট সার্জারির মাধ্যমে আমরা দিয়ে থাকি, সেটি রোগীর খাওয়া এবং স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা খেতে গেলে ইমপ্ল্যান্ট ব্যবহারে সৃষ্টি হয়। সে কারণে আধুনিক চিকিৎসার মধ্যে একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্ট সার্জারি।
আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।